আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। ছাগল, ভেড়া, গরু, মহিষ, গাভী যে কোনো গবাদি পশুর খুবই পছন্দের ঘাস এটা। উচ্চতা যদিও একটু ছোট ঘাসটা, কিন্তু একটা সোপায় এত বেশি কাঁচা ঘাস পাওয়া যায় যেটা অন্যান্য ঘাসে সম্ভব না। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাষ হচ্ছে, বিভিন্ন খামারিরা চাষ করেছেন, কারণ ঘাসটা খুব বেশি পরিমাণ আপনার গবাদি পশু খেয়ে থাকে। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন কাটিং, সেক্ষেত্রে অনায়াসে 5 থেকে 6 বছর পর্যন্ত ফলন পাবেন। যতবার ঘাসটা কাটবেন ততবারই ফলন বৃদ্ধি পাবে, কাঁচা ফলন বৃদ্ধি পাবে। আর এটা অল্প পরিচর্যায়, অল্প কীটনাশকে এই ঘাসটার ভালো বাম্পার ফলন পাওয়া যায়। বেলে, এঁটেল যে কোনো মাটিতে এই ঘাসটা পারফেক্ট ফলে। দর্শক, এই ঘাসটা আপনি কাটবেন আর আবার পুনরায় হয়ে যাবে। একটু আপনাদের দেখাবো, কিছুদিন পূর্বে ঘাস কাটা হয়েছে, সেখান থেকে আবার পুনরায় আবার ঘাস হচ্ছে কীরকম সেটা দেখাবো একটু। দর্শক, এই যে দেখুন, এখান থেকে কিছুদিন পূর্বে কিন্তু ঘাস কাটা হচ্ছে, আবার সেখান থেকে পুনরায় কিন্তু আবার ঘাসগুলা সাই সাই করে বৃদ্ধি পাচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য, যত কাটবেন ততই ঘাসটা হবে। খুবই সামান্য পরিচর্যায় এই ঘাসটার বাম্পার ফলন পাওয়া যায়। যদি বর্তমান খামারিরা যদি এই ঘাসটা নাও চাষ করে থাকেন, আমি আবারও বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং হোম ডেলিভারিতেও আমরা কাটিং আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে প্রেরণ করে থাকি। আপনি সামান্য টাকা বুকিং করে, কুরিয়ার চার্জটুকু বুকিং করে এই কাটিং আপনারা বাড়ি পর্যন্ত নিতে পারবেন। যদি কাটিং প্রয়োজন হয় দর্শক, খামারি ভাই বন্ধুরা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।